বিঘ্নহর্তা সিদ্ধিদাতা গণেশ পুজোর দিনই গণেশের হাতে দেখা গেল জাস্টিস ফর আরজিকরের স্লোগান। গণেশ চতুর্থীর দিন বারাসাত জেলা আদালতে আরজিকরের প্রতিবাদকে হাতিয়ার করে গণেশ পুজোর আয়োজন করল বারাসাত জেলা আদালতের আইনজীবীরা। আইনের হাত ধরে আরজিকরের বিচার হবে এই আশাতেই সিদ্ধিদাতা গণেশকে আইনজীবীর পোশাক পরিয়েই পুজো করা হলো বারাসাত জেলা আদালতে।
মেসেজ জনগণের কাছে বা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে চাইছে যে এই জাস্টিস ফর আর জি কর এই ধ্বনিটা যেন আমাদের ভবিষ্যতে না শুনতে হয়, তখনই যখন আরজি করের এই মৃত যে বোন তিনি যেন সুবিচার পান, সুবিচার পাওয়ার পরে ভবিষ্যতে এই ধর্ষক যারা তারা যাতে ভয় পায় যে আইন এবং আইনজীবী, এবং আমরা সেই দেখা যায় সেই ধর্ষক হয়তো ঈশ্বরের পূজা করছে, কিন্তু ঈশ্বর তাকে ছেড়ে দেবে না, ঈশ্বর কিন্তু আইনজীবী বা আইনের মাধ্যমেই তাকে শাস্তি দেবে। এই যে মেসেজ, এই সামগ্রিকভাবে এটা পৌঁছানোর জন্যই গণেশের মূর্তিটা আমরা এইরকম একটা নতুন রূপায়ণে এনে পুজো করা হয়েছে। এখন এই মুহূর্তে সমাজের যা অবস্থা, সামাজিক প্রেক্ষাপটে গণেশ ঠাকুরের মূর্তি দেখবেন যে আইনজীবীর রূপে একটা মূর্তি তৈরি করা হয়েছে, যে আইনজীবী আইন আমাদের রক্ষা করছে বা আইন আমাদের রক্ষক, কিন্তু সেই আইনটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের আইনজীবীদের একটা বড় ভূমিকা থাকছে এবং এই সমাজকে নিষ্কলঙ্ক করে তোলার জন্য যেরকম সাম্প্রতিককালে আরজিকরের ঘটনা ঘটবে, এখানে একটা আইনের মানে justice for RG Kar, justice for RG Kar এটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে আমাদের আইনজীবীদেরও কিন্তু একটা বড় ভূমিকা থাকে। শুধুমাত্র আরজিকর না, আরজিকরে এইরকম যে আরও অন্যান্য ঘটনা সমাজের বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় ঘটে চলেছে, সামগ্রিকভাবে সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেই সামগ্রিকতার বিচারেতে আমরা গণেশ ঠাকুরের মূর্তিটাও আইনজীবী রূপেই এনেছি বা তাকে আমরা রক্ষক হিসাবে দেখছি। সুতরাং আজকে গণেশ চতুর্দশী গণেশ ঠাকুর এবং আইনজীবীর আইন দুটো একাত্মা হয়ে গেছে, যাতে সমাজে একটা সার্বিক মঙ্গল কামনা করা যায়, সমাজে একটা সুরক্ষার প্রয়োজন হয়।
আজকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে এবং এই নারী শক্তির বিরুদ্ধে কিছু দুষ্কৃতকারী লোকজন এবং সমাজে যাদের আমরা গণ্যমান্য ভাবি তারাও কিছু কিছু ক্ষেত্রে এই নারীদের প্রতি বিভিন্নভাবে অন্যায়, জুলুম, ধর্ষণের মতো কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়ছে এবং নিরাপত্তা দিতে আমরা নিরাপত্তার মেয়েদের খুব অভাব বোধ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের যদি প্রতিমা আপনারা দেখেন, সেখানে আমরা আমার ভাই রয়েছেন অরিজিৎ, এবং সেখানে একটা জিনিস ফুটিয়ে তুলেছি, আমরা যে নতুন আইন এসছে বিএনএস কিংবা বিএনএসএস বা সাক্ষ্য আইনে যেটাই এসছে, সেটাকে আমরা বাবার কাছে গণেশ বন্দনার ক্ষেত্রে আমরা বলেছি, বাবা এই আইনগুলো যাতে এমন কঠোরভাবে পালিত হোক যাতে আমাদের মা বোনরা এবং সাধারণ লোকরা আমরা যেন সুস্থভাবে থাকতে পারি।